পরিবারের প্রতিটি সদস্যর জীবনকে অনিশ্চয়তা ও অর্থনৈতিক ঝুঁকি থেকে রক্ষা করতে আর্থিক নিরাপত্তার বিকল্প নেই। এটি শুধু বর্তমান কালের জন্য নয়, বরং ভবিষ্যতের পরিকল্পনাকেও সহজ ও নিশ্চিত করে তোলে। জরুরি পরিস্থিতিতে নিরাপত্তা, মানসিক শান্তি এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার নিশ্চয়তা দেয় সঠিক আর্থিক সুরক্ষা। অন্যদিকে আর্থিক নিরাপত্তাহীনতা পরিবারকে অপ্রত্যাশিত খরচের চাপ, অস্থিরতা এবং ভবিষ্যৎ পরিকল্পনায় বাধার সম্মুখীন করে। তাই সঞ্চয়, জীবন বীমা, স্বাস্থ্য বীমা এবং বিভিন্ন বিনিয়োগের মাধ্যমে একটি সুরক্ষিত ভবিষ্যৎ গড়া সম্ভব। দীর্ঘমেয়াদে এসব উদ্যোগ পরিবারকে স্বাবলম্বী করে তোলে, যা যে কোনো অনিশ্চিত পরিস্থিতিতে পরিবারকে টেকসইভাবে রক্ষা করে এবং জীবনের মান উন্নয়নে কার্যকর ভূমিকা রাখে।